গল্পের নাম ফকির জিন। এক গ্রামে ছিল এক সাধক ফকির, তার নাম ছিল হাবিবুল্লাহ। তিনি বহু বছর ধরে গ্রামে মানুষদের সাহায্য করতেন আর গ্রামের কাছে জঙ্গলে বাস করতেন। মানুষের বিশ্বাস ছিল যে তিনি এক ধরনের সাধক এবং চিকিৎসক, অনেক ধরনের অলৌকিক শক্তি অধিকারী। তার নানান অলৌকিক কাজের কথা শুনে গ্রামের লোকজন তাকে অনেক শ্রদ্ধা করত। একদিন গ্রাম থেকে একটি কুটির এক অদ্ভুত ঘটনা ঘটল। কুটির ভিতরে রাতের আঁধার এক অদ্ভুত আওয়াজ শোনা গেল। সেই আওয়াজ শুনে গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ল। কেউ বলল এটা কোনো ভূতের আওয়াজ হতে পারে, আবার কেউ বলল এটা জিনের কাজ। গ্রামবাসীরা ভাবতে লাগলো এই ঘটনাটা কিভাবে ঘটেছে এবং এর পিছনে কি কারণ হতে পারে। কিছুদিন পরে গ্রামে একজন বৃদ্ধ মহিলা ফকির হাবিবুল্লাহকে ডেকে পাঠালেন। হাবিবুল্লাহ ফকির আসার পর সেই মহিলা তাকে বলল, মাস্টার, আমাদের কুটির ভিতরে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। রাতে এক ভীষণ আওয়াজ শোনা যাচ্ছে। কখনো মনে হয় যেন কেউ কাঁদছে, আবার কখনো মনে হয় কেউ হাসছে। আমাদের কেউ কিছু বুঝে উঠতে পারছে না। ফকির হাবিবুল্লাহ বেশ চিন্তা করে বলল, এটা কোনো সাধারণ ঘটনা নয়। মনে হচ্ছে এই গ্রামে একটি পুরনো ভূত বা জিনের প্রভাব পড়েছে। আমি রাতে পরীক্ষা করে দেখব। রাতে হাবিবুল্লাহ তার কুটিরে পৌঁছালো। কুটিরের চারপাশে গাছগুলি ছায়া আর রাতের অন্ধকার ভূত পরিবেশ তৈরি হচ্ছিল। তিনি নিজের হাতে লেখা তন্ত্রমন্ত্র নিয়ে সেখানে বসে থাকতে লাগলেন। কিছুক্ষণ পরে হঠাৎ এক অদ্ভুত বাতাস চলতে শুরু করে আর কুটির কুটির দরজা খুলে গেল। ভিতরে প্রবাহিত হওয়া বাতাসের সঙ্গে একটি মৃদু হাসির শব্দ শোনা গেল। এরপর এক অদ্ভুত সাদা আলোর ঝলকানি দেখা গেল, আর তারপর সেই আলোর থেকে বেরিয়ে আসলো এক ভূত, যে চেহারা ছিল অতি ভয়ঙ্কর। ফকির হাবিবুল্লাহ দ্রুত কণ্ঠে বললেন, তুমি কে? কেন গ্রামবাসীদের ভয় দেখাচ্ছ? ভূতটি উত্তরে বলল, আমি ছিলাম এক সময়ে সাধক, কিন্তু এক দুঃখজনক ঘটনা আমার জীবনে ঘটেছিল। আমি ছিলাম একজন খুবই ভালো মানুষ, কিন্তু একদিন আমি অন্য এক ফকিরের সঙ্গে প্রতিযোগিতা করে আমার জীবন শেষ করেছি। তারপর থেকে আমি এই পৃথিবীর মধ্যে আটকেছি। আমি এখন অশান্ত, আত্মসমর্পণ করতে পারিনি। হাবিবুল্লাহ তার সামনে দাঁড়িয়ে গভীর দৃষ্টিতে সেই ভূতটিকে লক্ষ্য করে লক্ষ্য করে বললেন তিনি বললেন, তোমার পাপ স্বীকার করো। পাপের ফল ভোগ না করে তুমি শান্তি পাবে না। আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু তোমাকে প্রথমে তোমার ভুল স্বীকার করতে হবে। ভূতটি কিছুক্ষণ নীরব থাকে, পরে মাথা নত করে বলল, আমি ভুল করেছি। আমি আর কাউকে অত্যাচার করতে চাই না। আমি শান্তি চাই। এরপর হাবিবুল্লাহ তাকে তন্ত্রমন্ত্র পাঠ করে মুক্তি দিলেন। কিছুক্ষণ পরেই ভূতটি সাদা আলোয় বিলীন হয়ে গেল এবং গ্রামটি শান্তি হয়ে গেল। পরের দিন থেকে কুটিরের ভিতর আর কোনো অদ্ভুত আওয়াজ শোনা যায়নি। গ্রামবাসীরা সুখ ও শান্তিতে সম্পূর্ণ জীবন কাটাতে শুরু করলো। ফকির হাবিবুল্লাহ গ্রামের মানুষদের মাঝে আরও জনপ্রিয় হয়ে উঠল এবং তারা তার কাছে আরও অনেক শিখতে আসতে লাগলো।